এই মুহূর্তে রয়েছি ধামরাইয়ের রথযাত্রা উপলক্ষে রথমেলার সার্কাস ঘরে। দি গ্রেট রংমহল সার্কাস এর পক্ষ থেকে খেলাটি দেখছি। এখন আমরা এর গুরুত্বপূর্ণ খেলাটি নিয়ে কিছু বলবো। এই সার্কাস শুধু বিনোদনই নয়, এই খেলায় আছে রিস্ক, রোমাঞ্চ আর আগুনের উপস্থিতি। যে খেলা দেখানো হচ্ছে তা যেন সত্যিই অসম্ভবকে সম্ভব করে তোলা। এই খেলায় রয়েছে সাহস আর দুর্দান্ত মিশেল। যেখানে অন্যরা ভয় পায়, সেখানে তারা খেলে আগুন নিয়ে। আগুনের সাথে অসম্ভব খেলা শুধু সাহসী নয়, এ এক রীতিমতো জীবন মরণের লড়াই। আগুনকে নিজের মতো করে নাচাচ্ছেন, এ যেন চোখ ধাঁধানো উপস্থাপনা। এই পারফরম্যান্স দেখে শ্বাসরুদ্ধ হয়ে আসবে। আগুনের গোলক আর মানুষের আত্মবিশ্বাস সব মিলিয়ে রীতিমতো বিস্ময়ের খেলা।